জাতীয় নাগরিক পার্টি এনপিসি গতকালকে আত্মপ্রকাশ করেছে। এটা নিয়ে ইতিমধ্যে আমি বেশ কিছু কথা বলেছি, আজকে আরো বিস্তারিতভাবে বলতে চাই। দেখেন, আমি সবসময় বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকার যে নিয়োগগুলো দিয়েছে সেই নিয়োগগুলো নিয়ে আমার প্রশ্ন আছে, অনেক জিজ্ঞাসা আছে। এই নিয়োগগুলো কিসের ভিত্তিতে, কিভাবে দেয়া হয়েছে, কোন বিচারে দেয়া হয়েছে, তাদের কি যোগ্যতার মাপকাঠিতে দেয়া হয়েছে, এমনকি যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে সেগুলো নিয়েও আমি একাধিকবার প্রশ্ন তুলেছি। এটার সাথে আসলে এই দল গঠনের প্রক্রিয়ার কি সম্পর্ক সেটা বলি। আমার আমি কিন্তু শুরু থেকেই জানতাম যে একটা দলের দিকে যাবে বাংলাদেশ। কেন যাবে? আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধকে নিয়ে রাজনীতি করে এবং তারা হচ্ছে সংখ্যালঘু বলে হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করে। তো মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করা আমি পছন্দ করি না এই কারণে, কারণ মুক্তিযুদ্ধ পুরো বাংলাদেশে, এটা একেবারে ইউনিক একটা বিষয়। আর সংখ্যালঘু হিন্দু বলে কিছু নাই, তারা সবাই বাংলাদেশি, সুতরাং এটা নিয়েও রাজনীতি করার কিছু নেই। এদিকে আসেন জামাতে ইসলামী। জামাতে ইসলামীর মূল ভিত্তি কি? রাজনৈতিক ইসলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো ধর্ম নিয়েই রাজনীতি করার সুযোগ নেই, সেটা যে কোনো ধর্ম নিয়ে। কিন্তু পৃথিবী জুড়েই দেখা যায় যে ধর্ম রাজনীতির একটা বড় অনুষঙ্গ হিসেবে কাজ করেছে বা ধর্মকে কেন্দ্র করে অনেক দলেই রাজনীতি করার চেষ্টা করেছে। তো এর বাইরে আসলে বেরোতে হলে, যেহেতু বিএনপি একসময় জোট গঠন করেছিল জামায়াতে ইসলামের সাথে, আবার বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা, তো সবকিছু মিলে এর বাইরে একটা দল গঠন হবে এটা আমি মোটামুটি নিশ্চিত ছিলাম। তো সেই দল গঠনটা কবে হবে সেটার জন্য অপেক্ষা করছিলাম এবং এই দল গঠনটা হওয়ার আগে আগেই কিন্তু আমার ব্যক্তিগতভাবে এটা মতামত, অবজারভেশন, যে এই নিয়োগগুলো জায়গায় জায়গায় তাদের পছন্দের লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এবং আপনারা দেখবেন যে নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারে ছিল, ওই সময়টা কিন্তু মাহফুজ আলম কোনো কাজ করেনি, কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেনি। তো এই দায়িত্ব পালন করার নাকালীন সময়টা সে আসলে কি করেছে, এইটা একটা বড় জিজ্ঞাসা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং আমি মনে করি যে এই দলটা মানে তারা ক্ষমতার কাছাকাছি যেতে চায় বা ক্ষমতায় যেতে চায়, যে ভারতের আম আদমি পার্টির মতো, কেজরিওয়ালের মতো তারা একটা কিছু করতে চায়, এরকম তাদের ভাবনায় আছে। কিন্তু এই ভাবনাটা, এই তারা কতটুকু জনসমর্থন পাবে সেইটা একটা কিন্তু বড় জিজ্ঞাসা। এবং এই কারণেই আমার মনে হয় যে এই যে চারটা দেশকে চার ভাগে বিভক্ত করে যে দুই কক্ষ বিশিষ্ট সংসদ পদ্ধতির কথা বলা হয়েছে, এটার সাথে এটার একটা সংযুক্তি আছে। আর পাশাপাশি হচ্ছে যেটা আমার মনে হয়েছে, আমি খুবই দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এটা খুবই আর্লি বলা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বলা হবে, তবু আমি এই কথাটা বলে রাখতে চাই যে এই যে দলটা আত্মপ্রকাশ করলো গতকালকে, জাতীয় নাগরিক পার্টি, এই এদেরকে ক্ষমতায় যেতে হলে অবশ্যই অবশ্যই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে, এর কোনো বিকল্প নেই। কেন বলছি এই কথাটা? আপনি যদি গ্রামে গঞ্জে যান তাহলে আপনি দেখবেন এদের দুই চারজনের নাম ছাড়া কারো নাম জনগণ জানে না। এই দলের পেছনে কারা আছে এখন পর্যন্ত আমরা জানি না, এই দলের ফান্ডিং কারা করছে এটাও আমরা জানি না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যারা পোর খাওয়া রাজনীতিবিদ, যারা কিনা বাংলাদেশের প্রতিষ্ঠিত বৃহত্তর দলগুলোতে স্থান পায়নি বা জায়গা করে নিতে পারেনি, অথবা ছোট ছোট রাজনৈতিক দল গঠন করেছে সেগুলোতে তারা আছে, তারা আসলে ক্ষমতার কাছাকাছি যেতে পারেনি, তাদের একটা পেছন থেকে এদের ব্যাকআপ থাকবে। আরেকটা হচ্ছে ব্যবসায়ীদের কোনো কোনো অংশ তাদেরকে অর্থায়ন করে থাকবে হয়তো। এছাড়া দেশি বিদেশি যোগাযোগ সংযোগ তো আছে। আপনারা তো দেখেছেন যে জুলাই অগাস্টের এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, সেখানে নাহিদরা কিন্তু খুব সুন্দর করে মেকানিজমটা করতে পেরেছে, খুব সুন্দর করে অর্গানাইজড ওয়েতে আন্দোলনটাকে বৈষম্য বিরোধ থেকে নয় দফা, নয় দফা থেকে এক দফায় আসতে পেরেছে। তো এইখান থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে যে এরা কিন্তু মেকানিজমটা ভালো জানে। সুতরাং সামনের ইলেকশনে কি ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে যাচ্ছে, বিগত দিনগুলোতে আওয়ামী লীগে যেরকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখেছি আমরা, আসলে না জাতীয় নাগরিক পার্টি সেই ধরনের কৌশল নিবে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। এবং আমার একটা প্রেডিকশন আমি বলে রাখি, আগামী দিনগুলোতে আপনি দেখবেন যে সোশ্যাল প্ল্যাটফর্মে এবং বিগত দিনগুলোতে যে জাতীয় গণমাধ্যমগুলোতে, মূলধারার গণমাধ্যমগুলোতে এই ছাত্রদের ব্যাপক বন্দনা এবং ছাত্রদের ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছিল। এই পার্টিতে যারা কমিটিতে এসছে তাদের ফেজগুলোকে চেনানোর ব্যাপক চেষ্টা হচ্ছিল। এখন সেকেন্ড ফেজে এসে যেটা হবে, তাদের জন্য ব্যাপক প্রচার প্রচারণা এই মূলধারার গণমাধ্যম করে দেবে এবং সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু লোক তাদের ব্যাপক প্রচারণা চালাবে। কিন্তু মূল বক্তব্যটা সেখানেই থাকবে। দিন শেষে আমার কাছে মনে হয় যে তারেক রহমান যদি দেশে ফেরে, তার যদি দেশে ফেরার মতো পরিস্থিতি তৈরি হয়, দেশে তার জন্য যদি নিরাপদ হয় দেশে ফেরা, মাইনাস টু পার্টি ফর্মুলা যদি ফর্মুলাটা না থাকে তাহলে হয়তো উনি দেশে ফিরবেন, ওনার যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত হলে নিশ্চয়ই উনি দেশে ফিরবেন। তখন হয়তো এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মেকানিজমটা পরিবর্তন হয়ে যেতে পারে। তবে সার্বিকভাবে ওভারঅল আমি বলতে চাই, সবাই মিলে আমার কেন যেন মনে হচ্ছে যে বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সেই প্রচেষ্টাটা করছে, এবং সেই প্রচেষ্টার মধ্যে বৃহত্তর অন্য দলগুলো আছে, বর্তমান ছাত্র সমন্বয়করা আছে এবং ছোট ছোট পার্টি, এমনকি আমার মনে হয় কোনো কোনো ক্ষমতার অন্যতম মানে ধরেন দেশের অর্থনীতি চালিকা শক্তি যে ব্যবসায়ীরা তারা আছে, সুশীলরা তো অবশ্যই আছে। তো আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি আসলে দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার অংশ, যারা চায় যে বিএনপি ক্ষমতায় না আসুক, আরেকটা অংশ হচ্ছে বিএনপি। তো কার্যত রাজনীতির মাঠে এই মুহূর্তে বিএনপি এখন একা, বিএনপিকে একাই এই পথ চলতে হবে, বিএনপিকে ঠিক করতে হবে তারা কিভাবে যাবে। তবে আমার বিএনপির জন্য একটা হচ্ছে বলতে পারি যে এটা সাজেশন বলবো না, তাদেরকে পরামর্শ দেওয়ার মতো দৃশ্যতা তো আমি দেখাতে পারি না, তবে বলতে পারি যে আপনাদেরকে জনগণের খুব কাছাকাছি দিতে হবে, প্রতিটা ঘরে প্রতিটা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করতে হবে। এই ছিল, আল্লাহ হাফেজ।